আমি দেবশ্রী ঘোষ। বাংলার বুকে ভরপুর বাঙালিয়ানার মধ্যেই ছোট থেকে আমার বড় হয়ে ওঠা, কিন্তু বর্তমানে প্রকৃতির নিয়মে ঘর বদলের সাথে সাথেই হাজব্যান্ডের সঙ্গিনী হয়ে বিদেশ বিভুঁইতে পাড়ি জমিয়ে এখন আমার প্রবাসে অর্থাৎ জার্মানির ছোট্ট শহর বনে আমার ঘরকন্না শুরু হয়েছে। এই আমার ছোট্ট গৃহমন্দির। পিতৃপক্ষের অবসানের সাথে সাথে মাতৃপক্ষ তথা দেবীপক্ষের সূচনা। আজ আমাদের বড় পবিত্র দিন, mahalaya। দেশের মাটির প্রতি কণায় কণায়, আকাশে বাতাসে গিরিরাজ কন্যা মা উমার বাপের বাড়ি আসার পদধ্বনি শোনা যাচ্ছে। কত আনন্দ, কত উচ্ছ্বাস চারিদিকে ছড়িয়ে রয়েছে। আর আমি দূরে থেকেও আজকের পবিত্র দিনে আমার ছোট্ট গৃহ তথা আমার হৃদয় মন্দিরে মা উমাকে প্রতিষ্ঠিত করায় প্রয়াসী হয়েছি। মনের অবস্থা কি হতে পারে তা আপনারাও নিশ্চয়ই অনুভব করতে পারছেন। তবুও মন প্রাণ আজ আনন্দে মাতোয়ারা, কারণ আমার গৃহেও আজ মায়ের অধিষ্ঠান হলো। তাই গানের ভাষায় বলতে মন চাইছে, মা এসেছেন, মোদের কি আর ভাবনা ভাই। মা যে জগত্তারিণী, ভব ভয়হারিণী, ধর্ম অর্থ কাম ও মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়েও সন্তানেরও মন ভুলায়। আজকের পবিত্র দিনে মাতৃচরণে প্রাণের প্রার্থনা এইটুকুই, মা তোমার সকল সন্তানকে আনন্দে রেখো, শান্তিতে রেখো, সকলকে রক্ষা করো মা। আজ তবে এইটুকুই থাক। আবার আগামীতে আপনাদের কাছে ফিরে আসব নতুন কিছু নিয়ে। আশা রাখলাম বিদেশের মাটিতে থেকেও আপনাদের সঙ্গ সুখে আমার ছোট্ট প্রয়াস Bonn O Lakshmi পত্রে পুষ্পে সুশোভিত হয়ে উঠবে। সকলকে জানাই শুভ শারদোৎসবের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা।